রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনীর অধ্যায় 6-এর 44 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। এর আগের শ্লোকে ভগবান বলছেন যে তত্ত্বজ্ঞ যোগী পুরুষের গৃহে জন্মকারী ব্যক্তি পূর্বজন্মের কৃত বুদ্ধি সংযোগ প্রাপ্ত হন এবং তৎপরতার সঙ্গে সাধন ভজনে ব্যাপৃত থাকেন। শুধু সদাচারী ব্যক্তির গৃহে জন্মগ্রহণকারী যোগভ্রষ্ট ব্যক্তি কি গতি হয়, এবার পরবর্তী শ্লোকে তাই জানাচ্ছেন। পূর্ব অভ্যাসেন তেন এব রিয়তে হি অবশ্যঃ অপি স জিজ্ঞাসুঃ অপি যোগস্য শব্দব্রহ্ম অতিবর্ততে। অর্থাৎ শ্রী ভগবান এখানে বলছেন যে সেই যোগভ্রষ্ট ব্যক্তি ভোগের পরবশ হলেও পূর্বজন্মের অভ্যাসের ফলে পরমাত্মার প্রতি আকৃষ্ট হন, কারণ যোগ জিজ্ঞাসু ব্যক্তিও বেদোক্ত সকাম কর্মের ফল অতিক্রম করে যান। যোগীকুলে জন্মগ্রহণকারী যোগভ্রষ্ট ব্যক্তি সাধন ভজনে যে সুবিধা প্রাপ্ত হন, যে পরিবেশ পরিমণ্ডল লাভ করেন, সেইরূপ সঙ্গ পান, যেমন শিক্ষা লাভ করেন তেমন সাধন ভজনের উদ্দীপক পরিবেশ শ্রী সম্পন্ন ব্যক্তির গৃহে পাওয়া যায় না। কিন্তু স্বর্গলোকে যাওয়ার আগে মনুষ্য জন্মে যে যোগ সাধন করা হয়েছে, সাংসারিক ভোগাদি ত্যাগ করা হয়েছে, তার অন্তঃকরণে যেইরূপ শুদ্ধ সংস্কার ছাপ পড়েছে, সেই জন্মে করা অভ্যাসের ফলে ভোগ আসক্তি থাকলেও তিনি জোরপূর্বক ভগবানের দিকে আকৃষ্ট হন। এখানে অবশ্য অপি বলার অর্থ হলো এই যে তিনি সদাচারী ব্যক্তির গৃহে জন্ম নেওয়ার আগে বহু বছর স্বর্গলোকে বাস করেছেন, সেখানে ভোগের বাহুল্য ছিল এবং এখানে শ্রী সম্পন্ন ব্যক্তির গৃহ ভোগের বাহুল্য আছে। তাই মনে ভোগের যে আসক্তি ছিল তা এখনও সম্পূর্ণভাবে মেটেনি।
তাই এখানে তার মন ইন্দ্রিয়াদি ভোগে আসক্ত হলেও পূর্বেকার অভ্যাসের প্রাবল্যে তিনি ভগবানে আকর্ষিত হতে বাধ্য হন। কারণ ভোগ বাসনা যতই প্রবল হোক, আসলে তা অসতী। জীবের সৎ স্বরূপের সঙ্গে তার কোনোই সম্পর্ক নেই। ধ্যানযোগ ইত্যাদি যা সাধন করা হোক, সাধনের যত সংস্কার থাকে তা যতই সাধারণ হোক না কেন, তা হলো সৎ। এগুলি সবই জীবের সৎ স্বরূপের অনুকূল। সেই জন্য এই সংস্কার ভোগে আসক্ত যোগভ্রষ্ট ব্যক্তির থেকে তাকে আকর্ষণ করে ভগবানের প্রতি পরিচালিত করে। এই প্রকরণে অর্জুন প্রশ্ন করেছিলেন যে সাধনের ব্যাপৃত অথচ যত্নে শিথিল সাধক অন্তিমকালে যদি যোগ থেকে বিচলিত হন, তবে তিনি যোগের সিদ্ধি লাভ না করে কোন গতি প্রাপ্ত হন, অর্থাৎ তার পতন হয় না? এর উত্তরে ভগবান ইহলোকে এবং পরলোকে যোগভ্রষ্টে যে পতন হয় না, এই শ্লোকের পূর্বার্ধে সে কথা জানিয়েছেন। এখন এই শ্লোকের শেষার্ধে যোগ সাধনায় ব্যাপৃত যোগের প্রকৃত মহিমা জানাতে গিয়ে যোগ জিজ্ঞাসু ব্যক্তির মহিমা ব্যক্ত করেছেন। যোগ জিজ্ঞাসু ব্যক্তিও যখন বেদান্ত সকাম কর্ম এবং তার ফলকে অতিক্রম করেন, অর্থাৎ তার ঊর্ধ্বে চলে যান, তখন যোগভ্রষ্টদের আর কথা কি, অর্থাৎ তাদের পতনের কোনো সম্ভাবনাই আর নেই। যিনি আগে প্রবৃত্ত হয়েছেন তিনি তো অবশ্যই উদ্ধার লাভ করবেন। এখানে জিজ্ঞাসুরূপী যোগস্য পদের অর্থ হলো এই যে ব্যক্তি এখনও যোগভ্রষ্ট হয়নি এবং যোগে প্রবৃত্তও হয়নি, কিন্তু যোগে গুরুত্ব দেয় এবং তা প্রাপ্ত করতে চায়। এইরূপ যোগ জিজ্ঞাসু শব্দ ব্রহ্ম অর্থাৎ বেদাতির সকাম কর্মের ফল অতিক্রম করেন। যোগ জিজ্ঞাসু তাকেই বলা হয় যিনি ভোগ এবং সম্পদ সংগ্রহকে সাধারণ ব্যক্তির ন্যায় গুরুত্ব দেন না, বরং সেগুলি উপেক্ষা করে যোগকে বেশি প্রাধান্য দেন। তার ভোগ এবং সংগ্রহের আকাঙ্ক্ষা দূর হয়নি বটে, কিন্তু সিদ্ধান্ত রূপে তিনি যোগকে গুরুত্ব দেন। সেই জন্য তিনি যোগারূঢ় না হলেও তাকে যোগ জিজ্ঞাসু বলা হয়, যিনি যোগ প্রাপ্ত করতে উৎসুক। এই জিজ্ঞাসা মাত্রেই তো এত মাহাত্ম্য যে এর দ্বারা তিনি বেদোক্ত সকাম কর্ম এবং তার ফল থেকে উদ্ধার অবস্থা লাভ করেন। এর দ্বারাই প্রমাণিত হয় যে যে ব্যক্তি ইহলোকের ভোগ এবং সংগ্রহের আকাঙ্ক্ষা সম্পূর্ণরূপে মেটাতে সক্ষম হয়নি এবং তৎপরতার সঙ্গে যোগে ব্যাপৃত হয়নি, তারও যদি এত মাহাত্ম্য থাকে, তবে যোগভ্রষ্ট ব্যক্তিদের বিষয়ে আর কথাই কি?
এই কথা ভগবান দ্বিতীয় অধ্যায়ের 40তম শ্লোকে বলেছেন যে যোগের আরম্ভ ও নষ্ট হয় না এবং তার অল্পতম অনুষ্ঠানও মহৎ ভয় হতে রক্ষা করে, অর্থাৎ কল্যাণকারী হয়। তবে যিনি যোগে প্রবৃত্ত হয়েছেন তার পতন হবে কি করে? তার যে কল্যাণ হবে এতে কোনো সন্দেহ নেই। বহু বিশিষ্টতা সম্পূর্ণ ব্যক্তিকে বলা হয় যোগভ্রষ্ট। কি রূপ বিশিষ্ট? তা হলো শত সহস্র মানুষের মধ্যে কোনো একজন হয়তো সিদ্ধিপ্রাপ্তির জন্য চেষ্টা করছেন। এইরূপ সিদ্ধির জন্য যিনি চেষ্টা করেন তাকে বলা হয় যোগভ্রষ্ট। যোগ অভ্যাসকারী ব্যক্তির অনন্ত মহিমা রয়েছে। যোগ জিজ্ঞাসু ব্যক্তিও শব্দ ব্রহ্ম অতিক্রম করেন, অর্থাৎ ঊর্ধ্ব হতে ঊর্ধ্বতর ব্রহ্মলোকাদিতেও তার অনীহা আসে, কারণ ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনকারী, কিন্তু যোগী পুনরাগমন চান না। যোগ জিজ্ঞাসু হওয়ারই যখন এত মহিমা, তখন যোগ ভ্রষ্ট ব্যক্তির মহিমা আর কি বলার আছে? তার উদ্দেশ্য ছিল যোগ প্রাপ্তির, তবে তিনি যোগভ্রষ্ট হয়েছেন। এখানে যোগভ্রষ্ট ব্যক্তির যে মাহাত্ম্য তা হলো যোগের যোগ থেকে ভ্রষ্ট হওয়া নয়। যেমন কোনো ব্যক্তি আচার্য হওয়ার পরীক্ষায় উত্তীর্ণ হলেন, তাহলে তিনি কি শাস্ত্রী বা মধ্যমা পরীক্ষায় উত্তীর্ণ থেকে নিচু বলে গণ্য হবেন? তা হবেন না। তেমনি যে ব্যক্তি যোগভ্রষ্ট হয়েছেন, সকামভাবে যারা বড় বড় যজ্ঞ, দান, তপস্যা ইত্যাদি করেন, তাদের থেকে তিনি নিচে বলে গণ্য হবেন না, বরং ততোধিক শ্রেষ্ঠ বলে বিবেচিত হবেন, কারণ তার উদ্দেশ্য হলো সমতা বা যোগ। বড় বড় যজ্ঞ, দান, তপস্যা ইত্যাদি যারা করেন তাদের সাধারণ লোক বড় মনে করলেও প্রকৃতপক্ষে বড় তিনি যার উদ্দেশ্য হলো সমতা। সমতার উদ্দেশ্য যার থাকে তিনি শব্দ ব্রহ্মকেও অতিক্রম করে যান। এই যোগভ্রষ্টের প্রসঙ্গে সাধকদের উৎসাহিত হওয়ার মতো একটি বড় বিচিত্র কথা জানা যায়। সাধক যদি আমাকে পরমাত্মা প্রাপ্তি করতেই হবে বলে দৃঢ় নিশ্চয় হন, তাহলে তিনি শব্দ ব্রহ্ম অতিক্রম করে যাবেন। 2, সাধক যদি প্রারম্ভে সমতা প্রাপ্ত করতে সক্ষম না হন, তাহলেও তার ইচ্ছা এবং উদ্দেশ্য থাকা উচিত যোগ প্রাপ্তি করাই। অর্থাৎ সাধক যেমনই হোক না কেন, তার রুচি বা উদ্দেশ্য সর্বদা উচ্চ থাকা উচিত। সাধকের ইচ্ছা বা উদ্দেশ্য পূর্তির আগ্রহ যত প্রখর এবং ঐকান্তিক হবে, তত শীঘ্র তার উদ্দেশ্য সিদ্ধ হবে। ভগবানের স্বভাব হচ্ছে যে তিনি দেখেন না সাধক কি করছে, তিনি শুধু দেখেন সাধক কি চায়। কোনো এক প্রজ্ঞাচক্ষু সাধু প্রত্যহ মন্দিরের দেব দর্শনে যেতেন। একদিন তিনি মন্দিরে গেলে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আপনি এখানে কেন বসে আছেন? সাধু উত্তর দিলেন, দর্শন করতে আসি। সেই ব্যক্তি বললেন, আপনি তো অন্ধ, দেখতে পান না। সাধু উত্তর দিলেন, আমি দেখতে পাই না বলে ভগবান কি আমাকে দেখতে পান না? আমি তাকে দেখতে না পেলেও তিনি তো আমাকে দেখেন, তাতেই আমার কাজ হবে। এইরূপ আমরা যোগ প্রাপ্ত করতে পারি না পারি, তবুও আমাদের রুচি বা উদ্দেশ্য সমতার জন্য থাকা উচিত, যা ভগবান দেখতে পান, তাহলেই আমাদের উদ্দেশ্য সিদ্ধ হবে। রাধে রাধে।